হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে দশই আগস্ট রোজ শনিবার যে দরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেই দরটি জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেটের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো একচল্লিশ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ টাকায়। খুলনায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ থেকে একশো উনচল্লিশ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো একচল্লিশ টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছয়ত্রিশ থেকে একশো একচল্লিশ টাকায়। তো এই ছিল আজকের ব্রয়লার মুরগির পাইকারি রেট। যদি কারো এলাকার পাইকারি রেট না বলে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।